আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি চলে আসলাম একটু বর্ডার সাইডে, ইন্ডিয়ার, আমাদের দেশের সাইডে যে দেশ আছে সেটা হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়ার বর্ডার সাইডে আসলাম। তো এই যে পুরাতন মনে করেন এই আমাদের এই বট গাছ, এটা অনেক দিন আগে দেখে গেছিলাম। তা এখন একটু বড় হয়েছে, ফল ধরছে। এই যে ফলগুলো আপনারা দেখেন, সুন্দর, খাওয়া যায় না তবে দেখতে সুন্দর, অমায়িক লাগে। তা বন্ধুরা, এই যে আমি একটু বর্ডার সাইডে একটু হলাম, এই মনোরম পরিবেশ, একটু দৃশ্য, ধানের ক্ষেত অনেক সুন্দর লাগে। তা ওই যে সাইডে আমার বর্ডার, আমার পিছনে, তে বর্ডারটি আপনারা দেখার, অনেকে হয়তো দেখার সৌভাগ্য জুটে না, তা শহরে থাকেন, তা গ্রামে আসলে এগুলো দেখার সৌভাগ্য জুটে।
দেখতে পান শহরে
তা আমাদের এই গ্রামের এই যে সুন্দর পরিবেশ এবং সুন্দর একটা যে দৃশ্য, এটা আপনারা উপভোগ করতে পারবেন আমার এই ভিডিওর মাঝে।
দেখতে চাইলে গ্রামে আসতে হবে,
হ্যাঁ, আর এই যে সাইডে বর্ডার আছে, বর্ডারের ইয়াগুলো আপনারা দেখতে পারবেন।
এগুলো দেখতে দেখতে হলে গ্রামে আসতে হবে,
হ্যাঁ, আপনাদের যদি দেখার ইচ্ছে হয় তাহলে আমাদের এই গ্রামে আসলে আপনারা এই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন এবং কি ঘুরতে পারবেন, মনটা খুব ফ্রেশ হবে।
বর্ডার এলাকায় আসতে হবে, বর্ডার এলাকায় আসতে হবে।
বর্ডার এলাকায় আপনারা দেখতে পারবেন, এই যে বর্ডার অনেক সুন্দর। বন্ধুরা, আর কি বলবো, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি।
সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আপনাদের। তো বন্ধুরা, আমরা কিন্তু আরো 2 থেকে 2.5 কিলো রাস্তা হাঁটার পরেও একটা মহিলাকে জিজ্ঞেস করছি, বলছি যে পাগলাপীর বাজারে যাইতে আরো কতক্ষণ লাগবে? তো উনি যে কথাটা বলছে এই কথাটা মানে মেনে নেওয়ার মতো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি যাচ্ছি, সুন্দর রাস্তা ভাইজান, দেখেন এই যে গাছের মধ্য দিয়ে যাওয়া লাগবে, এটা একটা সুন্দর রাস্তা। এই যে এইদিকে দেখেন, এই যে দেখেন রাস্তাটা কিভাবে বাঁক হয়ে এইদিকে এইদিকে গেছে, দেখছেন? আর সাইডে গাছ, আমার ওই সাইডে বর্ডার, এই যে ইন্ডিয়ার বর্ডার, ওই সাইডে তার কাটাগুলো দেখা যাচ্ছে। সুন্দর, অনেক সুন্দর, ফুলে ফুলনিত, দারুণ দৃশ্য ভাইজান। ভাইজানেরা দেখেন এরকম লাগে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন অনেক সুন্দর একটি রাস্তা, যে রাস্তার তুলনা হয় না, গাছগাছালিতে ভর্তি, সুন্দর লাগতেছে। আর রোমান্টিক দৃশ্য দেখেন, সেই লাগতেছে, ভালো লাগবে আপনাদের ভিডিওটি দেখলে। আমি এদিকে ঘুরতে আসছিলাম, তো চিন্তা করলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর দ্বিতীয়ত আমি জায়গাটা আমাকে ভালো লাগছিল, তাই আমি ভিডিও করলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে সাথে ইন্ডিয়ার বর্ডার আমার ধারে, অনেক সুন্দর ভাইজান। বাংলাদেশের এই যে সুন্দর শ্যামল ধান ক্ষেত, এটা আপনারা দেখতেই পারতেছেন, ধানগুলো পেকে গেছে, তো অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর, এইদিকে দেখাচ্ছি, এই যে দেখছেন। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। রোদে ঘামে পুড়ে একাকার, তাই আর ভিডিও করলাম না, রাখলাম। আসসালামু আলাইকুম।